মেজো আপুর শ্বশুরবাড়িতে নাজিফার হাবিয়াটিও কেক নিয়ে চলে আসলাম। আর এই হাবিয়াটিও কেক কেন বলছি সেটা আপনাদের সাথে কিছুক্ষণ পর শেয়ার করব। আর এই উপলক্ষে হচ্ছে অনেক মানুষ দাওয়াত করা হয়েছে, তার জন্য বিরিয়ানি, তারপর আমাদের জন্য হচ্ছে গিয়ে পিঠা। রাতে যেহেতু আমরা গিয়েছিলাম সেজন্য আমাদের জন্য অনেক আইটেমের খাবার রান্না করা হয়েছে, যেগুলো খুবই সুস্বাদু ছিল। বড়ির কাছ থেকে বড়ি পেরে সবাই একসাথে দাঁড়িয়ে খেয়েছি। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই আমার সাথেই থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে লং ভিডিও হচ্ছে আমার মেজো আপু শ্বশুরবাড়ির ভিডিও, যেখানে হচ্ছে আমরা রাতের বেলা আপুদের বাসায় যাই। সেখানে গিয়ে দেখি যে আমাদের জন্য আপুরা হচ্ছে নাস্তা দেওয়ার জন্য পিঠা বানাচ্ছিল। আর এই তেলের পিঠাটা হচ্ছে আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, যার কারণে হচ্ছে হচ্ছে আমাদের জন্য সবার জন্য এই পিঠাটা বানিয়েছে। আমারও খুব ভালো লাগে, যদিও তেলের জিনিস একটু কম খাই, তবে খুব ভালো লাগতেছিল পিঠাটা। গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। তো এখানে পিঠা এটা খাওয়ার পর হচ্ছে রাতের বেলা আমাদের জন্য অনেক আইটেমের খাবারের আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যদিও রাতের বেলা তো খাবার খাওয়া যায় না, তো আমরা যেহেতু মানে খুবই শর্ট টাইমে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে ওরা রাত্রেবেলাতে এই আয়োজনগুলো করেছে। যেগুলো হচ্ছে সবাই ছেলেরা একসাথে খাবার দিয়ে দেয়, তারপর আমরা হচ্ছে মেয়েরা সবাই গল্প করতে করতে একসাথে বসে খাচ্ছিলাম। তো বেশ ভালো লাগতেছিল, অনেকদিন পর সব বোনেরা একসাথে হয়েছি। যদিও একজন ছিল না, সে প্রেগনেন্ট থাকার কারণে ছিল। পরবর্তীতে আমার বাবার বাড়িতে সবাই একসাথে হলে আপনাদের সাথে শেয়ার করবো সেটা। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা করে নিই। তারপরে নাস্তা করার পর এখানে দেখি বাবুর্চি মামা হচ্ছে গিয়ে বিরিয়ানির আয়োজন করতেছে। আর এখানে আন্টি একজন হচ্ছে গিয়ে সব ধরনের মশলা বেটে দিচ্ছিল। আর আমি হচ্ছে গিয়ে বাইরে চলে আসলাম, এসে দেখি যে মানে আমার আপুর শাশুড়ি একটা লাউ গাছ লাগিয়েছে, তারপরে সিম গাছ আর অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে। তো সেগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। এখানে অনেক বড় একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের মধ্যে যে কত পরিমাণে কাঁঠালের ইয়া ধরছে, মানে মুচি বলে না, মুচি আমরা ছোটোবেলাতে ভর্তা করে খেতাম। এখানে অনেক বিশাল বড় একটা লিচু বাগান, যদিও লিচুর সময় আসলে হচ্ছে গিয়ে খুব মানে ভালো লাগে, গাছ থেকে পেরে পেরে খাওয়া যায়। এখানেও একটা বড় কাঁঠাল গাছ দেখতেছিলাম, যে এই কাঁঠাল গাছের মধ্যে যে কাঁঠাল আসে সেগুলো পারি কেমন আমি বলতেছিলাম আর কি। তো এখানে একটা ছোট্ট কিউট বিড়াল ছিল, যেগুলো হচ্ছে কি যে মুরগিগুলোকে সাথে খেলা করতেছিল। আমি একটু গিয়ে ওদের সাথে দুষ্টামি করতেছিলাম, তো ভালো লাগতেছিল আর কি। তো এদিক দিয়ে ঘুরে ফিরে এসে দেখি যে বাবুর্চি মামা হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করে ফেলেছেন। আর এত সুন্দর একটা মানে ঘ্রাণ আসতেছিল, কি বলবো, অনেক মানে খেতেও বেশ মজা হবে আর কি। আর সত্যি খেতে খুব মজা হয়েছিল। এখানে হচ্ছে আরেকজন আন্টি সালাদ কাটতেছে বিরিয়ানির সাথে দেওয়ার জন্য। এখানে আপনার ভাইয়া হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে ও বড়ি গাছ তলে চলে আসছে। এখানে আমার ছোটো ভাইকে নিয়ে হচ্ছে গিয়ে ওরা বড়ি পাড়তেছে, তো হাত দিয়ে পারতেছিল না, সেজন্য দেখেন বড় বাঁশ নিয়ে হচ্ছে গিয়ে পারতেছে। তো ছোটো বড় যা ছিল সব করতেছিল, সেগুলো নিয়ে এসে হচ্ছে গিয়ে ভর্তা বানিয়েছে। আর ভর্তাটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। মানে আমার বোনের শ্বশুরবাড়িতে আমি গিয়ে চুপচাপ বসে আছি, আর ও গিয়ে হচ্ছে গিয়ে এগুলো করতেছে। মানে বুঝেন তাহলে ওরা কতটা ফ্রি মাইন্ডেড। তো এখানে হচ্ছে গিয়ে আমি দেখি যে ওরা কি গোল মিটিং করতেছে, তো কী করতেছে ভেবে সামনে গেলাম, গিয়ে দেখি ওরা সবাই হচ্ছে গিয়ে ভর্তা খেয়ে এসে আবার হচ্ছে লবণের বাটি হাতে নিয়ে বড়ি খাচ্ছে সবাই। তো আমি হচ্ছে আবার নিয়ে নিলাম। তো এই বড়িগুলো খেতে বেশ ভালো লাগতেছিলো, আর লবণ দিয়ে খেতে একটু অন্যরকম টেস্ট লাগতেছিলো। আর এখানে আমার যে বড় আপুর ছেলেকে দেখতেছেন, ও সাকিব, ও এত পরিমাণে টক খেতে পারে যেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এ আপনার ভাইয়াও কিন্তু কম পারে না, ও কিন্তু প্রচুর পরিমাণে টক খায়। মানে এখানে যতগুলো ছেলে দেখতেছেন, এই যে আমার দুলাভাই, ওরা সবাই প্রচুর টক খায়। আমি বাবা দুই একটা খাওয়ার পরে হচ্ছে গিয়ে আর মানে দাঁত নিয়ে কোনো কিছু নাড়াতে পারি না। তো খেয়েছি আমিও মোটামুটি একসাথে ওদের সাথে দাঁড়িয়ে অনেকগুলো খেয়েছি। তো ওরা হচ্ছে গিয়ে সবাই একসাথে দাঁড়িয়ে প্ল্যান করতেছিল আমাদের পরবর্তী মানে কোথায় যাবো আমরা সবাই একসাথে, মানে হলে তো মানে যাওয়া হয়। পরবর্তী টার্গেট হচ্ছে আমরা রংপুর যাবো, আর সেগুলো বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করা হচ্ছিলো। আর এখানে সাকিব হচ্ছে গিয়ে বড়ই নিয়ে হচ্ছে গিয়ে কাড়াকাড়ি শুরু করছে, যদিও গাছে ভর্তি বড়ই আছে।
তো এই তো এভাবেই কেটে গেলো, সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে নাজিফাকে রেডি করা হচ্ছে, ও ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম থেকে ওঠানোর পরে হচ্ছে বলা হচ্ছে যে তুমি কি হাবিয়া টু কেক কাটবে না? আসলে হাবিয়া টু কেকটা আমি কেন বলতেছি জানেন? ওর যখন দুই বছর ছিল তখন ওর ওর জন্য আমি নিজের হাতে একটা ছোটো একটা কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর সেটাতেই হচ্ছে ওর দেখে এত খুশি হয়েছিল। তখন তো দুই বছর বয়স ছিল, তখন তো এত ভালো করে মানে স্পষ্ট ভাষায় কথা বলতে পারতো না। ও হচ্ছে গিয়ে হাবিয়া টুও কেক বলতো তখন। আর এটাও এখন পর্যন্ত সে হাবিয়া টুও কেক বলে। মানে ও যতদিন পর্যন্ত না মানে একটু বুঝদার হবে ততদিন পর্যন্ত হয়তো ও এটাই বলবে। তো ওর আম্মুকে আবদার করেছে যে আম্মু আমার জন্য এবারে তুমি একটা বড় তিনতলা হাবিয়া টু কেক নিয়ে আসবা। তো ওর মা হচ্ছে আমাকে বলে, তারপর ওর জন্য হচ্ছে একটা সুন্দর বড় কেক অর্ডার করি। আর এই কেকটা হচ্ছে গিয়ে আমি বেলায়েত হোসেন যে একটা ভাইয়া আছে ওর আইডি থেকে অর্ডার করি। কেকটা খুবই মজা ছিল, সবাই খুবই পছন্দ করেছে। এই যে এখানে ভাইয়ার আপু হচ্ছে গিয়ে অর্ডারটা নিয়ে আসার এত সুন্দর করে অর্ডারটা ওরা দিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।